छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी, भोली सी न्यारी सी अच्छी सी आई कोई परी।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে বার্থডে ব্লগ নিয়ে চলে আসলাম, স্পেশাল ব্লগ এটা। আজকে হচ্ছে আমার জন্মদিন প্লাস আমার মেয়েরও জন্মদিন। তো মেয়ের জন্মদিন তো কালকেই চলে গেছে। তো রাত্রেবেলা হচ্ছে আমার ছোট্ট একটা কেক কাটা হয়েছিল 12টার দিকে আমার জন্য। তারপরে হচ্ছে এখন আবার আমরা মেয়ের জন্মদিনটা পালন করতেছি। তো আমাদের ইচ্ছা ছিল অনেক ধুমধাম করে আমরা হচ্ছে মেয়ের জন্মদিনটা সেলিব্রেট করব, কিন্তু হচ্ছে ওটা হলো না। কারণ বা বাসার মধ্যে বলেন বা ফ্যামিলির মধ্যে বলেন, সবাই হচ্ছে অসুস্থ, ঠান্ডা জ্বর এরকম একটা পরিবেশ হয়ে রয়েছে সবার ঘরেই। তো এই জন্য হলো এই মানে আমরা এই অনুষ্ঠানটা ক্যান্সেল করতে হয়েছে। তো ভাবছিলাম কিছুই করবো না, শুধু কেক এনে কেটে দিব। তো আমার ছেলের জিদ, এখানে উঠো না, এই যেটা এটা না, এটা না। তো আমার ছেলের জিদ হচ্ছে যে না, যদি বেলুন না লাগানো হয় তাহলে কি হয়, কিভাবে হয়, এই সেই, মানে অনেক রাগ জিদ করছে। তো এই জন্য বেলুন কিছু আনা হয়েছে। তো এই যে জাস্ট এতটুকু করে একটু সাজানো হইতাছে বেলুন, এই আর কিছু না। আর একটা কেক এনে কেটে দিব। আর মানে ঘরোয়াভাবে যে পার্টিটা হয়, তো আমরা কিন্তু কাউকে ডাকে নাই। আমার আপা সবসময় হচ্ছে 16 ডিসেম্বর হলেই আমাকে উইশ করার জন্য চলে আসে। তো আপা ওই যে আলিফ চলে আসছে, তারপরে হচ্ছে আমার এই আন্টি আসবে একটু পরে। আর এই যে এই জন্য হচ্ছে ভাবলাম যে সবাই আসবে, যেহেতু যদি কিছু রান্না বান্না না থাকে কীরকম দেখা যায়, এ কারণে হচ্ছে নুডলস আর আম্মু মিলে, এই আম্মু আর বউ মিলে হচ্ছে নুডলস আর আলুর দম পাকাইতেছে। আম্মু কেটে দিল সব কিছু এখন, আর বউ হচ্ছে রান্না করতেছে।
আর বউ পাকে যাচ্ছে। আমাদের বোরাতের মজা হয় খাও।
হ্যাঁ যাই হোক, এখন হলো এটাই কথা, আর কিছু না। নাহলে আমার অনেক ইচ্ছা ছিল যে সবাই মিলে হচ্ছে আমরা একসাথে সেলিব্রেট করবো আমার মেয়ের জন্মদিনটা, প্রথম বছরের জন্মদিন, প্রথম জন্মদিন ওর ফার্স্ট। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটাই হলো কথা, আর কিছু না। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, যাতে ও কিন্তু অসুস্থ, ওরও কিন্তু ঠান্ডা জ্বর ছিল, জ্বরটা এখন নাই, এখন হচ্ছে ঠান্ডা আর হচ্ছে কাশিটা আছে। তো এই জন্য তো গ্যাস দেওয়া হইতেছে, আপনারা দেখছেন ভিডিওতে।
শাশুড়ির লেগে আমার
হ্যাঁ হ্যাঁ, আবার হচ্ছে কি সুমানার শাশুড়ি হচ্ছে মানে আমার খালতো বোন, আপনাদেরকে দেখাইছিলাম ভিডিওতে। তো খালতো বোনের শাশুড়ি হচ্ছে স্ট্রোক করছে, মিনি স্ট্রোক করছে।
অসুস্থ,
তো এই জন্য তার বড় কোনো অনুষ্ঠান রাখা যায় না, এটা তো আর হয় না।
দোয়া করতে
আর আমার আন্টিও বলছে যে আমার মেয়ের জামাই হচ্ছে অসুস্থ, আমি কিভাবে তোমাদের এই বড় সড়ো অনুষ্ঠানে আসি, এটা তো অসম্ভব। তো উনি হচ্ছে মেয়ের জামাইয়ের জন্য অনেক, মেয়ের জামাইকে অনেক ভালোবাসে, এই জন্য আর মেয়েকেও এ কারণে, তো মেয়েকে ভালোবাসে তো মেয়ে জামাইকে ভালোবাসা হয়, এটাই তো না, যে মেয়েকে ভালোবাসে সে মেয়ে জামাইকেও ভালোবাসে। তো এই জন্য হইতেছে কি, উনি বলছে যে না আমি আসতে পারব না, তো আমরা এই জন্য ক্যান্সেল করে দিছি অনুষ্ঠানটা।
তো যাই হোক, এখন এই যে ছোটো মোটো করে একটা করতেছি, বাচ্চা সবাই একটু বাচ্চা কাচ্চা নিয়ে সবাইদের নিয়ে হচ্ছে একটু আমরা এই কেকটা কেটে দিব আমার এই বাবুর।
দোয়া করতে তো ভালো হয়ে যায়, ইয়ে দোয়া শাশুড়ি ভালো হয়ে যায়, আল্লাহ ভালো করে দেয়।
তো দোয়া করবেন সবাই যাতে আমার বোনের শাশুড়ি উনি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, আল্লাহ তাআলা সুস্থ হয়ে দান করে। আমার বোনের হাজবেন্ড হচ্ছে অসুস্থ, জ্বর ঠান্ডা শরীর ব্যথা এরকম একটা পরিস্থিতি দিয়ে গেতাছে ওরা, মানে সবাই অসুস্থ ঘরের। তো আমাদেরও ঘরে সবাই অসুস্থ ছিল, আল্লাহর রহমতে সবাই একটু এখন মানে একটু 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 ঠিক হয়ে আসছে। আর হুড়পুরিরও শুধু ঠান্ডাটা এখনও কমেনি, জ্বর মানে কমে গেছে। আর আম্মুরও হচ্ছে ওই একই অবস্থা, মানে আমাদের ঘরেরও সবারই টুকিটাকি করে জ্বর ঠান্ডা লেগেই আছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। দেখি এটা সাজানো হলে এখন কে কে আসে আপনাদের সাথে শেয়ার করব।
যেটা গ্যাস বেরিয়ে যেত
তো বলবেন এই সাজানোটা কীরকম হয়েছে। একটা গেট বানানো হয়েছে হুটপুরির জন্য, এখানে হ্যাপি বার্থডে লেখা হবে। কেক আনতে গেলে নিয়ে আসবো বাবা।
এলা গ্যাসের জায়গা
এই যে আমাদের বার্থডে গার্ল, আমাদের বার্থডে গার্ল হচ্ছে রেডি হয়ে গেছে। এই যে ওর পরি ড্রেস, ওর হচ্ছে পরি ড্রেস আমরা পরাইছি, শুধু পাকনাটা বাকি আছে। এই পাকনাটা আনি নাই, কারণ হচ্ছে পাকনার থেকে না অনেক চমকি ওঠে, এই কারণে পাকনা নিয়ে আসি নাই। একটা পাকনা এভাবে ঘরে আছে, লাল পাকনা, ওগুলো থেকে চমকি উঠে, এই জন্য মানে চমকি ছাড়া পাকনা পেলাম না, কি করবো আর, এই জন্য পাকনাটা আনতে পারলাম না।
লাল পরি কোথায় রে লাল
তো এই যে আমার উর্মণিকে কিরকম লাগছে সবাই বলবে, হাঁটো হাঁটো মা, হাঁটো তো, হাঁটো হাঁটো শোনা, হাঁটো হাঁটো, এই তো হাঁটো হাঁটো হাঁটো, এই তো হাঁটো হাঁটো, এই যে এই তো হাঁটে হাঁটে হাঁটে। এই যে আমাদের হুরমণি দেখেন, আমাদের হুরমণিকে ওর সাথে ম্যাচিং করে বেলুন, ওর সাথে ম্যাচিং করে বেলুন।
আজা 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 আজা। আর খালামণির সাথে ম্যাচিং করে সাদা কালার বেলুন।
হ্যাঁ, আমি আর হুরমণি একটু ম্যাচিং আছি। এই যাও।
এই
এই এ কি হয়েছে?
ওই মেরি টং টিং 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 টং টিং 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 টং টিং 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 টং টিং টিং টং টিং টিং
পরি হইছ?
হ্যাঁ পড়েছে,
পরি হইছ?
টং টিং টং
হ্যাঁ,
হ্যাঁ ওই যে পড়ে হয়েছে, হ্যাঁ
পরি হইছ?
টিং টং টিং টিং।
তুমি আমাকে পরি হইছে, পরি।
হ্যাঁ এই ঈশান, এই ঈশান, গলা ধরো, গলা ধরো, গলা ধরো।
হাপ্পা দিছো তুমি, তুমি হাপ্পা দাও।
আপা দাও, আপা দাও। ওর মায়ের আর টুকরো খানা,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
না আনা করি
না এমনি তোরা ধরতেছে।
না না না, ঠিকই আছে।
না না না
আর কয়েকদিন গেলে আমার মাই আর সমান নিয়ে যাবো।
আমি আর আমার শাশুড়ি বাবা কইলাম, চিন্তা করলাম যে শাহিদ ভাইয়ের পরে আমার পোলা, ওর বড়, মানে ওর বড়, ওর বড় নয়।
এই যে মামাকে ডেকে নিয়ে এসে যাও, যাও মামাকে ডেকে নিয়ে এসে যাও। মামা কই? মামাকে ডেকে নিয়ে এসে যাও। এখানে না, এখানে না, মামার কাছে যাও। মামা আসো, যাও। হ্যাঁ বলো, যাও মামা আসো। এই যে মামাকে ডাকতে আসছে, যাও যাও। ওই যে মামা, ওই যে মামা। মামা আর হুরমুনি তো এক কালার হয়ে গেছে, যা লাইট ডিপ হয়ে গেছে। ও
কি দিচ্ছে না উপরে, কি দিচ্ছে না?
এই হুরমুনি এই পড়ছে।
কি দিচ্ছে উপরে?
আ হুরমুনি আ আসো আসো। এই যে আমাদের বউ এখন সাজগুজ করতেছে। আসো মেম, তাড়াতাড়ি ঝটপট। সবাই চলে আসছে যারা যারা আসার। এখন আবার কিছু ডেকোরেশনের জিনিস নিয়ে আসা হয়েছে, হ্যাপি বার্থডে লেখা, আর হচ্ছে এই যে এটা দিয়ে ডেকোরেশন করবে।
আচ্ছা, আর একটা দরজার মতন আছে, কি সুন্দর।
এটাই এটাই
এটাই।
এছাড়া এছাড়া এছাড়া
এই যে এখানে এখন লাগানো হবে এটা। আর আমাদের হুরমুনি অপেক্ষা করতে করতে ওর ঘুম আইসা পড়তেছে, ওর অপেক্ষার পালা শেষ হইতেছে না। না
ঘুমাসবা ঘুমাসবা
ঘুমটা আনছে আমার গুলি আবার এই ঘুমা ছিল, এই ঘুমেরটা ঘুমা।
যে চুমান চুমাই।
আমাদের হুরমুনি এখন কেক কাটবে, একটু পরে কেক কাটবে। একেবারে ঘুম ঘুম চোখ, আলবিলা কিলো ঘুম ঘুম চোখ হয়ে গেছে গা।
ওই তারা কই বইছস?
আয় আয়, ওটার মধ্যে সবগুলো বইছ।
এর মধ্যে কি ভেঙে যায় না? আমি তো তাও এই করছি, ঠিক করছি তো। না না, চিপকা হবে লাগে। চুল যাতে নিজে চুল যাতে, আমার চুল যাতে দেয় না।
কি খাও?
চিপ খাই, চিপ। কি দেয় সেরে খাইতেছে।
না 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 না,
না।
অহন একটু
না।
আনা কুলে আপনার লগে খাতির বেশি হয়। একদিন নাইলে আম্মা আম্মা
দেখলে মানে কেমনে যে
আইবো, হ্যাঁ এই চিন্তা থাকে।
হাঁটা হয়নি তোমার? হনো তোমার হাঁটা হয়নি হনো? হ্যাঁ, হাঁটা হয়নি হনো?
আইবো আপনার। ওই সামিউল ধরিস না।
এই যে এখানে হচ্ছে সাজানো কমপ্লিট হয়ে গেছে। এখন বলবেন কিরকম হয়েছে সাজানোটা। এই যে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন।
ওটা বাইরে পেটে না।
আমাদের কেক চলে আসছে হুরমনের। আসেন আসেন, আপনারা কেক নিয়ে আসেন। আসেন আসেন, সবাই কেক দেখতে আসেন, আমাদের হুরমনির কেক। মা, যার কেক উইকো। হ্যাঁ, দেখি আমরা কেকটা একটু দেখি হুরমনির। হুরমুনি কোথায়? হুরমুনিকে দেখাও, হুরমুনিকে আগে দেখাও। আমা মিম, আয় শাকিল, তাড়াতাড়ি কেক, কেক এসে, কেক এসে, কেক দেখতে হও। কেক কেক কেক, হুরমুনি কেক কেক কেক। মা দেখে যাও কেক, আমা কেক দেখে যাও।
কেক দেখে
পরে আবার জুতা কিনে রাখি।
আহা, কাপড়টা আনতে ভুলে রে। উঠো উঠো উঠো। আরে হুট করে দেখ কাপড়টা।
আচ্ছা পরে এই সব সমস্যা কি?
আরে ক্রিমটা তো এই কালার দেওয়া উচিত ছিল। ও একটু মিস ভুল হয়ে
দেখো তুমি আমার মারো কেন? পচামে। এই যে এই যে
এই যে আমাদের হুরমনির কেক চলে আসছে।
ধরো ধরো।
এই দাঁড়া।
এত বড় বক্স নাই, তারপরে এত বড়।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
অন কি করবো, এটা বক্স নাই।
এই যে
দাঁড়া।
কিন্তু যেটা ভাবছিলাম ওটা হইলো এত বড় বক্সের মধ্যে এত বড় কেকটাই তো।
না, তো মানুষ হইব না দেখা।
হ্যাঁ, অন্ত মানুষ ই আমি এত বড় কেক এনে কি করুম কও? তাও তো এনে কত হ্যাঁ
তো কথা কই না তো তুমি।
কথা।
আরে দেখা।
এই যে দেখো আমাদের পুতুল কেক।
পরীর কেক।
এই, কি খুশি, খুশি কি।
পুতুলটা পরীর মতো না?
আমাদের পরি, এই যে আমাদের পরি, আর এই যে পুতুল।
হ্যাঁ, খাবা দিব তুই।
হ্যাঁ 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 হ্যাঁ। ও হ্যাঁ, সামনের ভেতর চুলটি বড় হইব।
নাকটা মুছে টিস্যু।
ওই যে ঘরে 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 ঘরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কষিটা।
আল্লাহ ভরসা, আল্লাহ যদি যে আশা আছে এরকম যদি করায় করুন।
হ্যাঁ, ঘরে নাই তো।
এই যে কে দাও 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 দাও, তাতে তাতে দাও।
তুই তো বেটা, আমি তোর কইলাম এই কালারটা আছে, তুই কইলি যে আবু আর লইছে একটা।
এটা কি এমনি লাগাইবা নাকি নিচে লাগাইবা? নিচে কোনোখানে?
এই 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 এমনি না, এমনি না, খাড়া।
ওই যে নিচে নিচে দাও। এই এদিকে লেখা।
দেখ দে আমাকে দে।
কাউ এরা কে কি কি এটা?
সাইডে কোনখানে
কি ক্রিম দেওয়া যেটা নাকি?
না না, নাম, এটার নাম লেখা।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে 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 ঠিক আছে।
আহারে,
দিও না।
এই না।
পরি গো।
মায়ের হ্যাঁ, আমার এটা খুলে আলাইছে, দাম নাই।
যা আবার খুলে নিলো, দেখছ?
আচ্ছা খুলুক খুলুক পিনান যে বলে।
এই তো
ওর ক্যাপটা কই? ক্যাপটা কি আছে?
এই তুমি এদি রাও
চকলেট চকলেট
ক্যাপটা ক্যাপ পরে না বাবা, ক্যাপ পরে না,
ওই যে না ওটা চকলেট তো।
আগে সাইড ধরে ধরে দেখতাম।
ক্যাপ পরে না, ক্যাপ ঢিল হয়ে যায়, এই পিনতে হইব।
রাখ, এক কাম কর তুই এমনি
এই তো আলিফ দিছে আলিফ।
নিও নিও রে।
না আলিফরে দেব না।
কেক কাটবো না, তুমি কই যাও?
হ্যাঁ
আইসা না রে, ধরো তো একটু ভিডিও করো তুমি,
এই এমনি বয়া এখানে আওয়া
আমারও করো। হ্যাঁ
এই সামিউল তুই হেনতে এমনি পাও দিয়ে বয়া এই যে
দাঁড়া দিয়ে
ডলডারে পুতুলডারে
বয়া এই কর
এই যে হুরপুরি হুরপুরি
এই যে এখানে এখানে এখানে
সময় হেরে লইতি
কল কাম করছে।
ওই বুঝে নাই তো
এটা খুলে দে, এটা খুলে দিতে
আতো আছে পুতুল
আর এটা পুতুলি বেড়া
যা চা খাবে।
কেক পুতুল বানাইছে।
না বুঝ না।
দে নাকটা কান্দা গেছে।
দান করি
আয়না বাবা কখন গা।
না পারমু
কাম বানানো গেছি
লাও লাও দাও দাও দাও।
আয় হ্যাঁ ক্যাফে দি পড়ে জায়গা দাঁড়াও
দেখছো বলে আমার ক্যাপ পরে দিব। আর বিনা বই এটা ভালো লাগে মেয়ে কবি না আয়া পিন্দা না।
এই তো সুন্দর সুন্দর।
ক্যাপটা খুল পিন্দা না ওই।
আপনার আঙ্গুল সরান, আঙ্গুল কেমন সামনে আসছে দেখছেন?
আলবি তুলে
আয় হয় ক্যামেরা সরাও, এটা আমার ধরা উচিত।
আঙ্গুল সরান। এই যে
এই যে কেক
কভারটা খুলে ভেজাল লাগছে, কভারটা খুলছি কেন?
পিন্দে না
তাড়াতাড়ি পাল্টা।
কিনবে না, চশমা লাগবে।
কত শর্ট করলাম, চশমাটা পিনবো, চশমাটা এই কালার আসছিল, পিনবো না।
Happy birthday to you.
I হ্যাঁ, এটা কার? এটা কি দেখছো? এটা কি হুরমুনির কেক? এটা হুরমুনির,
হুড়মুড়ি হুড়মুড়ি না হুড়মুড়ি।
হুরমনি মনি। আমি বলি হুরমনি আমার। এই যে এই যে দাঁড়া
Happy birthday to you.
না করে দাঁড়া।
Tata bye see you.
ওই ওই যে কি জানি কয়, চশমাটা পিনতে পারলে ভালো হইতো।
পড়া পড়া এই এখন একটু তালে তালে পড়া।
ধরো তো একটা দুই
এই এই আমরা কেক কাটবো, কেক কেক।
দেখছো আমার ওই কেক দেখছো না? কেক দেখছো তো?
এই আমি কেকটা কাটি।
এই এলাকান খুশি কেন হইছে? আমি হইছি না হইছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ আয় খুশি হয়েছে।
এই যে কেক
এই যে কেক কার তোমার? এটা হুরপুরি কেক।
হুরমুনির মধ্যে গুড় পাড়াক বলছে, দেখছো?
পুতুলটা কিনছি 300 টাকা দিয়ে।
তোমার মতো ডল হয়েছে, ডল।
পুতুলটা আমার মন মতো দিছি না, বেটা
মা চা বলে রাখছেন কই?
দিলাম যে তোরা খাবি না।
হুরপুরি হুরপুরি।
শেষ।
ভিডিও করতে আমার
দিও।
ওরা ওই
ওই বা ওখানে অনেক খুশি।
দুইটা দিই, এটা এদিক দিয়ে দিই, একটা এদিক আছে,
খাওয়া দিক দে।
এটা।
খাওয়া।
আবার কেক কাটানো।
এই রে, এই তুই এদিকে আসতে কি?
এই।
ফু দাও, ফু দাও।
উল্টা দিছি দেখতে।
আরে
কাটো।
কাটা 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 বড়ি কাটা।
আমরা কাটি। হ্যাঁ ধরো ধরো সবাই ধরো, সবাই ধরো, সবাই ধরো।
ওরে কাটো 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 কাটো।
এই ধরো ধরো, এই আলিফ ধর, আলিফ ধর ধর।
ওটা তো
এই তো ও মা গো, এই যে happy birthday to you, happy birthday to you,
দেয়াপা ক্যামেরার ইটা কই? Birthday to
আরে পরি
happy birthday dear Hurpari, happy birthday to you.
হ্যাঁ হ্যাঁ
চলে
আল্লাহ সব সময় ভালো রাখুক। এই দোয়া করো
হ্যাঁ, সব সময় ভালো রাখুক, সুস্থ রাখুক, অনেক বড় করুক,
আল্লাহ ভালো রাখুক, আল্লাহ মা বাপের বুক ভরা রাখুক,
শান্তিতে রাখুক, অসুস্থতা জানি না দেয়, সুস্থ
মা বাপের বুক দোয়ারা রাখুক।
কোনো দুঃখ করে।
ওই পিন্টু
এই যে আমাদের পুতুল কেক, পুতুলটা সরায় ফেলাইছে এখন।
তোর পাশে খাড়া আছে দাঁড়া।
এখন হচ্ছে কাটার পালা, কেক কাটা হইতাছে।
ক্রিম খাবি না? খাওয়ানি লাগবো না, যা।
ওই হয় পিসটা এই কাছের পিসটা বাইর কর না, কাছের বাইর কর না।
কবি মারো মারো মারো।
ওই খাইবো না, ওকে দেবো।
না না, মারে না, মারে না, মারনি না, মারনি না। এই বেদব,
আবার হ্যাঁ করে
এই
আদর করে, আদর আদর আদর, হ্যাঁ আদর।
এটা বড়, এটা মাঝখান থেকে কাটতে হবে একটা।
হ্যাঁ কাট, যে মেয়েছা কাট না, কাইটা লাগে ওই কর না। না হ্যাঁ মাঝখান দিয়ে কাটতে হইব।
এই সেটটার ধরিস।
না, এসে দিয়ে মাঝখান থেকে একটা পিস করতে হবে।
হ্যাঁ এমনি পিস করতে হইব।
দিছি আরে মুখে কত মেয়ে মুখে দিছি আরে।
যে চালা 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 যেমনি চালা। খাড়া এই খাড়া।
এই যে হুরমুনির জন্য গিফট চলে আসছে মামার পক্ষ থেকে, আপনাদের একটু দেখাই, এই যে সামনে থেকে দেখাই কি গিফট। এই যে মামার পক্ষ থেকে হুরমুনির জন্য গিফট হচ্ছে হাতের বালা।
এই যে দেখো হুরমুনি, এই দেখো
বিসমিল্লাহ করে পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ হুরমুনির জন্মদিন, ওই যে মামা গিফট দিছে হুরমুনি রে।
এই তো আমাদের হুরমুনি হাতে বালা পড়ছে, রূপার বালা পড়ছে।
এই যে হুর, এই যে, এই যে বাবা বাবা
এ বাবা রে দেখা হাসি।
বাবারা দাও, বাবারা বাবারা দেখে আইসা দিছে।
হ্যাঁ জিয়ন ভাই তো কুলে রয়েছে তো।
বাবা চুমা দিছে তোমারে।
দিছে।
তুমি যে আপা দাও, আপা দাও, বাবারা আপা দাও,
বাবার একটা আপা দিয়ে দাও, বাবার একটা আপা দিয়ে দাও।
আগে আপা দাও, আপা দাও,
আপ্পা আপ্পা দিছে আপ্পা,
আপা দিছে তোমারে।
আবার দাও, আবার দাও,
আবার দাও, আবার দাও, আপ্পা দিয়ে দাও, আরেকটা আপ্পা দিয়ে দাও।
আপা দাও।
আপা দাও, আপা দাও, আপা আপা কও কও।
এই তো, এই তো
আহারে আহারে,
হুরমুনি এই যে পড়ছে, দেখি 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 মামা পড়েছে দেখি।
ব্ল্যাকমেল করে না।
ব্ল্যাকমেল করে। এই যে পড়ছে, এই যে আমাদের হুরমুনি মামার যার ই পড়ছে বালা, এই যে এই যে এই যে এই যে।
এই বাবা গাই যাও, বাবা গো।
ও ও ওর ভাল লাগতেছে না, ওই জন্য আব্বুর কাছে যাইবো।
দিছে।
আসো আসো আসো।
কেন আমার সাথে রাগ করেছো?
আমাদের হুরমণি, এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে
আমাদের হুরমণি, দেখি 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 দেখি
কি পড়েছে মামাই, কি দিয়েছে ওরে?
আর পিনটা খাওয়া দেবে পিনটা।
মামাই কি দিছে
দেখতেছে।
পরি কি পিনছে?
তোমার? মামাই সুন্দর দিয়েছে।
এই পরি কি পিনছে?
এই আমার এই
এই হ্যাঁ
ও তালিয়া, হ্যাঁ তালিয়া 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 তালিয়া।
তালি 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 তালি।
হুর কই?
এই মাঝখানে
বস কত লাগবে?
হুরপরি কই?
আয় উঠপড়ি তালি।
তো এই যে আমাদের এখন এই যে খাবার দাবার, মানে আজকে টিপাটি, এই নুডলস আর হচ্ছে কি আলুর দম।
পানি দাও, পানি দাও, পানি দাও।
আপনারা তো দেখছেন তখন এই যে বউ হচ্ছে নুডলস আর আলুর দম দিতেছে, মা আর বউ দিতেছে দিতেছে। এই যে সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এখন।
আর না কি আনলো?
সবাই কইতাছে আমার জন্মদিন, আমার জন্মদিন।
এই যে আমরা, এই যে হুরমনি, একটা দেখো আম্মু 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 পড়ছি, আম্মু ব্যান পড়ছি, দেখি তোমার মতো ব্যান পড়ছি আম্মু।
এই যে পরি, এই যে, এই যে,
এমনি থাকে, আরে ওই তাকাইবি না আজকে জানি কি।
এই যে পরি, ওই আম্মু জায়গা।
এই যে জায়গা জায়গা জায়গা, আমি জায়গা।
আমার বাইক না করে দিলে কটা বাজে?
এখান থেকে ঘুরে গেলে আলাপ করে যাও। মানে বাসায় উঠতে গেছে মানে তোর বাবা কামে লাগতে দেবে না।
মা কি?